প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্নগুলো দেখলে জীবনে সুখী হতে পারবো, এমন স্বপ্নগুলো জানালে কৃতজ্ঞ হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে সুখী জীবন লাভ হবে এর আলামত, এ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিতে সচেষ্ট হব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে হুজুর কোন স্বপ্নগুলো দেখলে জীবনে সুখী হতে পারবো, জানালে কৃতজ্ঞ হব। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন, আর সেজন্যই স্বপ্নের মাধ্যমে কখনো কখনো বিভিন্ন ধরনের বার্তা দিয়ে থাকেন, বান্দার ভবিষ্যৎ বার্তা দিয়ে থাকেন, কখনো সতর্ক বার্তা, আবার কখনো খুশির বার্তা বা সুসংবাদের বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবন সুখী হবে, আল্লাহ তাআলা জীবনে শীঘ্রই সুখ শান্তি দান করবেন, আরাম আয়েশ সুখ শান্তি আসবে জীবনে। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মোজা দেখে, যে পায়ে যেই মোজা পরে, এই পায়ে মোজা পরতে দেখলে বা যে কোনোভাবে স্বপ্নে মোজা দেখলে, অন্য কেউ পরছে, নিজে পরছে, মোট কথা স্বপ্নে পায়ের মোজা দেখা, এই স্বপ্নের সর্বমোট 7টি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো যে জীবনে সুখ শান্তি আসতে চলেছে, জীবন সুখী হবে ইনশাআল্লাহ, সুখী জীবন আপনি লাভ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ আসবে, সুখ শান্তি আরাম আয়েশের সাথে আপনি জীবন যাপন করতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই আপনি হয়তো বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই স্বপ্ন পুরুষ বা নারী যেই দেখুক বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে বিজয় অর্জন করবে, যে কোনো মামলা মোকদ্দমা হোক অথবা যে কোনো ধরনের প্রতিযোগিতা হোক, সেক্ষেত্রে সে বিজয় অর্জনের একটি আলামত। আর স্বপ্নে মোজা দেখার আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। এবং সে ব্যবসায় বা চাকরিতে মুনাফা লাভ করতে পারবে, ব্যাপক লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌমাছি দেখে, এই মৌমাছি দেখা অথবা মৌমাছির বাসা দেখা, এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জীবনে শীঘ্রই সুখ শান্তি আসবে, সুখী জীবন আপনি লাভ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। ব্যাখ্যা সাপেক্ষ একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধন সম্পদ দান করবেন, বিশেষভাবে সে গনিমতের সম্পদ অর্জন করতে পারবে যদি সে মৌমাছি ধরতে দেখে অথবা কেউ তাকে মৌমাছি দিচ্ছে, সে মৌমাছি নিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্রই সে সম্পদ লাভ করবে, বিশেষভাবে গনিমতের সম্পদ। এখন গনিমতের সম্পদ বলা হয় মুসলমান এবং কাফেরদের মধ্যে যুদ্ধ হওয়ার পরে মুসলমানগণ কাফেরদের উপর বিজয় অর্জন করে যেই সম্পদ অর্জন করে তাকে গনিমতের মাল বলে। তো কোনো না কোনোভাবে স্বপ্নে যদি মৌমাছি ধরতে দেখে বুঝতে হবে কোনো না কোনোভাবে সে সেই গনিমতের সম্পদ লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবী রহমাতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে মৌমাছি এক জায়গায় জড়ো হয়ে তাকে দংশন করছে বা মৌমাছি তাকে কামড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, কিন্তু পরিশ্রমের পরে, অর্থাৎ হয়তো তার কিছু পরিশ্রম করতে হবে, প্রাথমিক জীবনে কিছু দুঃখ কষ্ট আসবে, কিন্তু পরবর্তীতে সে প্রচুর সম্পদ লাভ করবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা শীঘ্রই তার জীবনকে সুখী করে দিবেন। বিপদ আপদ বা দুঃখ কষ্টের পরে তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখি দেখে, মাছরাঙা পাখি ধরতে দেখে, এই স্বপ্নেরও গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, ধন সম্পদ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং মানুষ তার প্রশংসা করবে, সে ভালো ভালো কাজ করতে পারবে এবং সে প্রশংসা লাভ করবে। এর সাথে সাথে তার মনের আশা পূর্ণ হবে এবং সর্বোপরি আল্লাহ তাআলা তাকে সুখী জীবন দান করবেন ইনশাআল্লাহ, জীবনে সে সুখী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অনেক মাছরাঙা এক জায়গায় জমা হয়ে আছে বা অনেকগুলো মাছরাঙা একসাথে দেখলো, তাহলে বুঝতে হবে যত বেশি পরিমাণে মাছরাঙা দেখেছে তত বেশি সম্পদ অর্জন সে করতে পারবে, সাথে সাথে সে শত্রুর উপর বিজয় লাভ করবে, সে কোনো না কোনোভাবে শত্রু তার কাছে পরাজয় বরণ করবে এবং তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মাছরাঙা পাখি ধরেছে অথবা মাছরাঙা পাখি কারো থেকে নিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সম্পদ অর্জন করবে, ইজ্জত সম্মান লাভ করবে এবং জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মাছরাঙা পাখির বাচ্চা দেখে অথবা মাছরাঙা পাখির যদি বাচ্চা ধরতে দেখে, বুঝতে হবে যে শীঘ্রই তার সন্তান লাভ হবে, আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছরাঙা পাখি দেখার চারটি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো সম্পদ অর্জন করবে, আরেকটি ব্যাখ্যা হলো মর্যাদা এবং সম্মান লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতা লাভ করবে, শীঘ্রই সে বড় কোনো ক্ষমতার অধিকারী হতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো সে নেতৃত্ব লাভ করবে, সর্বোপরি সে সুখী জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে মণি মুক্তা, হীরা জহরত এই ধরনের গুপ্তধন দেখারও একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুখী জীবন দান করবেন, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জীবনে সুখ শান্তি দান করুন, অশান্তি বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন।